হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজ সকালে আমি আপনাদেরকে কিছু আপডেট দিয়েছিলাম কি কোচবিহারে যারা এমএলএ আছে ওনার সাথে WB NIOS D.EL.ED ক্যান্ডিডেটরা দেখা করে আমাদের যা প্রবলেম আছে সেটা ওরা ওখানে জানাবে। কিন্তু আমাদের খুব দুর্ভাগ্য, মাত্র একটা ক্যান্ডিডেট যারা এমএলএ সাথে দেখা করেছে, যাদের আপনারা ছবিগুলোটা স্ক্রিনে দেখছেন, ওনার এই স্যারের নামটা হলো দিব্যান স্যার। এই প্রবলেমটা কি শুধুমাত্র এনার ছিল? ওয়েস্ট বেঙ্গলে মোর দেন 10,000 ক্যান্ডিডেট আছে যারা টেট পাস করে বসে আছে। মোর দেন 3000 ক্যান্ডিডেট এমনি আছে যারা অলরেডি ইন্টারভিউতে পার্টিসিপেট করে নিয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশনগুলোটা হয়ে গেছে। তারপরেও মাত্র একটা candidate, only single NIOS D.EL.ED candidate, যার ছবিটা আপনারা দেখছেন, উনি গিয়ে আমাদের প্রবলেমটাকে ওখানে জানিয়েছে। নিশ্চিত ওখানে কোচবিহারেও অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই উনি বাড়ি থেকে বেরিয়েছেন। আর ওনার একটাই কথা ছিল কি এই চাকরি আমার চাকরি, আমি যদি আমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশান প্রবলেমটা সলভ হয়ে গেলে আমি চাকরি পাবো, তাই জন্য উনি বাড়ি থেকে বেরিয়েছেন। কিন্তু বাকিরা কোথায় আছে আমি বুঝতে পারছি না। 10,000 থেকে বেশি টেট পাস ক্যান্ডিডেট আছে যারা এনআইএস থেকে ডিএলএড করেছে, কিন্তু ওরা বাড়ি থেকে বের হচ্ছে না। প্রত্যেকটা ক্যান্ডিডেট পাশে আলাদা আলাদা এক্সকিউজ আছে কি আমি বাড়িতে নেই, আমার কাজ আছে, আমার শরীর খারাপ আছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক এক্সকিউজ আছে। কিন্তু যাদেরকে কাজ করা হয় ওরা কোনো এক্সকিউজ দেয় না। বৃষ্টি হোক, যাই প্রবলেম হোক, ওরা বাড়ি থেকে বেরিয়েছে, আমাদের প্রবলেমটা এমএলএ স্যারের সামনে ঠিক করে রেখেছে। আর এমএলএ সাহেব ওনাকে দেখিয়েছে, তো অনেক খুশি হয়েছে কি হ্যাঁ একটা ক্যান্ডিডেট যে এতে বৃষ্টি হচ্ছে তারপরেও আমার পাশে এসে, তো নিশ্চয়ই ওখানে কোনো না কোনো খুব গুরুত্বপূর্ণ একটা প্রবলেম আছে। মোর দেন 20 মিনিট আমাদের প্রবলেমটা উনি ভালো করে শুনেছেন। তারপর উনি বলেছে কি আমাদের যে প্রবলেমটা আছে সেটা উনি সঠিক জায়গা তুলে উনি চেষ্টা করবে কি এই প্রবলেমটাকে সলভ করা হয়। কিন্তু এই যা একটা ক্যান্ডিডেট ওখানে গিয়েছে, এনার সাথে যদি 10 জন 15 জন থাকলেও সেই সময় একটা আলাদা ইমপ্রেশন হতো। কিন্তু আমি জানি না কেন ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.ED ক্যান্ডিডেটরা বাড়িতে বসে আছে, ওরা ভাবছে কি আমি না গেলে কিছু হবে না, অন্যরা তো যাচ্ছে, এই জন্য মাত্র একটা ক্যান্ডিডেট ওখানে গিয়েছে। আর একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রেখেছি, জানি না এটা ঠিক বলা, ইউটিউবে বলা ঠিক আছে কি ঠিক না। অনেক আমি এইটাও আপডেট পেয়েছি কি যদি সবার নাও হলে যারা এমএলএ এমপির সাথে দেখা করছে, মিনিস্টার সাথে দেখা করছে, ওদের জন্য কিছু আলাদা হতে পারে। আগামী রিক্রুটমেন্টে কী হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু যা 2022 টেট রিক্রুটমেন্ট হয়েছে সেইখানে এইটাও আমি ইনপুট পেয়েছি কি যদি সবার জন্য নাও কিছু করতে পারলে এমএলএরা, যারা ওনার পাশে গিয়ে আমাদের প্রবলেমটাকে জানিয়ে দেয়, ওদের জন্য কিছু না কিছু আলাদা করে হতে পারে। অনেক বলবে এইটা কী করে হতে পারে, সবার জন্য একটাই নিয়ম আছে, সেটা ঠিক, কিন্তু একটা এমএলএ আর মিনিস্টার হাতে অনেক ক্ষমতা থাকে, আপনাদেরও জানা আছে।
ওরা সেই এমএলএরা দেখছে কি এই মানুষ যা ওনার পাশে এসেছে, ওনার কনস্টিটিউয়েন্সির ভিতরে একটা ভোটার আছে, এই একটা মানুষের পিছনে মিনিমাম 10 থেকে 15 ভোটার আছে যারা ওদের বাড়িতে থাকে। তাহলে 10-15টা ভোট উনি পেয়ে যাবে যদি এই একটা মানুষের জন্য কিছু কাজ করতে পারে। এটা তো কোনো ইলিগাল কাজ না, কারণ সুপ্রিম কোর্ট তো কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে গাইডলাইনটা ইস্যু করেনি। অন্য স্টেটরা অলরেডি NIOS D.EL.EDদেরকে নিয়ে নিয়েছে, ইভেন কেভিএসরা নিয়ে নিয়েছে। তাহলে খুব বেশি সমস্যা হবে না যদি ইন্ডিভিজুয়াল কোনো ক্যান্ডিডেট জন্য কোনো এমএলএ কোনো কাজটা করে দিলে, কারণ নিশ্চয়ই ওরা যারা যাচ্ছে ওরা জেনুইন ক্যান্ডিডেট আছে, ওরা রিকোয়েস্ট করছে যদি সবার জন্য না হলে, কারণ এখানে সিটটা অনেক কম আছে, 2200 প্লাস সিট আছে, এখানে ক্যান্ডিডেট সংখ্যাটা সব মিলিয়ে মানে 20-22 রেগুলার D.EL.ED, NIOS D.EL.ED আর আলাদা একটা গ্রুপ আছে, সব মিলিয়ে 5000 প্লাস ক্যান্ডিডেট আছে যারা টেট পাস করে আসছে, যারা 2022 টিচারের রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে, যাদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে গেছে। আর ম্যাক্সিমাম আমি বলতে পারবো 10 থেকে 15 দিন মধ্যে ম্যারিট লিস্টটা পাবলিশ হয়ে যাবে। সেইটা ম্যাক্সিমাম হতে পারে 8 তারিখ থেকে যখন প্রাইমারি বোর্ডটা খুলবে সেই দিনই আমরা ম্যারিট লিস্টটা দেখতে পারবো, কিন্তু এইটা হলো মিনিমাম। কিন্তু আমার যা পুরো আশা আছে 10 থেকে 12 তারিখ মধ্যেই ম্যারিট লিস্টটা পাবলিশ হয়ে যাবে। কাদের জন্য কী করতে পারবে এমএলএরা সেটা কাউকে বলা দরকার নেই, এমএলএ হাতে অনেক ক্ষমতা থাকে, যদি সবার জন্য নাও উনি করতে পারলে ইন্ডিভিজুয়াল যারা ওনার পাশে নিজের প্রবলেমটাকে নিয়ে যাচ্ছে তাদের জন্য নিশ্চয়ই ওরা কিছু না কিছু করবে। তো এই সুযোগটা যা আমাদের হাতে এসেছে, বিশেষ করে যারা 2022-এ ইন্টারভিউ দিয়েছে আর যারা টেট পাস করে বসে আছে, আপনারা এই সুযোগটাকে একটু ভালো করে দেখুন। ম্যারিট লিস্টটা পাবলিশ হয়ে গেলে আর কিচ্ছু করে যাবে না, কোনো কোর্ট, কোনো হাইকোর্ট হোক, কোনো সুপ্রিম কোর্ট সেই ম্যারিট লিস্টটাকে চেঞ্জ করতে পারবে না। কারণ এই ম্যারিট লিস্টটা যা পাবলিশ হবে সেইটা সুপ্রিম কোর্ট আর হাইকোর্টে যা গাইডলাইনটা দেওয়া আছে সেইটাকে ফলো করেই পাবলিশ করা হচ্ছে। পরবর্তী সেই ম্যারিট লিস্টটা কোনোভাবেই রিভার্ট করা যাবে না, সেটা আমি পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনেক কেউ অনেক কিছু কথা বলতে পারে কি এই এমএলএ পাশে গিয়ে দেখা করলে লাভটা কী হবে। তা আমি সেই রকম ক্যান্ডিডেটদেরকে একটা কোশ্চেন করছি, আপনাদের বাড়িতে যারা বসে আছে সেই বাড়িতে বসলে লাভটা কী হচ্ছে? কিছু তো লাভ হচ্ছে না। যারা বাড়িতে বসে আছে, যারা আমাকে কমেন্টে বলছে কি এমএলএ সাথে দেখা করলে কোনো লাভ হবে না, আমাদেরকে এডুকেশন মিনিস্টার সাথে দেখা করতে হবে, সিএম সাথে দেখা করতে হবে, তাহলে আপনারা যান না, আপনাদেরকে কে বারণ করেছে? কিন্তু যারা কাজ করছে, যারা এমএলএ পাশে যাচ্ছে, তাদেরকে আপনারা কেন ডিমোটিভেট করছেন? বাড়িতে যারা বসে আছে, বাড়িতে বসে বসে আপনাদের কি কাজটা হয়ে যাবে? আপনারা নিজে চিন্তা ভাবনা করুন। এই এমএলএদের ডাইরেক্ট কন্ট্যাক্ট থাকে এডুকেশন মিনিস্টার থাকে, সিএম থাকে। আমি কেন বলেছি কি এমএলএ আর এমপির সাথে দেখা করতে হবে, বিশেষ করে এমএলএ উপরে আমি কেন জোর দিচ্ছি, কারণ প্রত্যেকটা এমএলএ ইন্ডিভিজুয়াল ওদের কানেকশন থাকে মিনিস্টার সাথে। যদি ওরা নাও গেলে ফোন থেকে আমাদের প্রবলেমটা ওখানে জানাতে পারবে, কারণ মিনিস্টার সাথে দেখা করা অনেক প্রবলেমেটিক আছে, অনেক ওখানে টাইম কনজিউমিং আছে। যদি এমএলএ থেকে আমরা মিনিস্টার পাশে গেলে একটা আলাদা ইমপ্রেশন হবে। এমএলএকে আমরা এটাও রিকোয়েস্ট করছি আমাদের মিটিংটা এডুকেশন মিনিস্টার সাথে ফিক্স করো, কারণটা ডাইরেক্টলি ওখানে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যাচ্ছে না। তো অনেকগুলো আছে যেটা সব কিছু এখানে ইউটিউবে বলা যাবে না, কিন্তু আবার যারা বলছে বা এমএলএর সাথে দেখা করলে, এমপির সাথে, অন্য মিনিস্টার সাথে দেখা করলে কোনো লাভটা হবে না, তো বাড়িতে বসলেও কোনো লাভটা হবে না, সেইটাও আপনাদেরকে জানা উচিত। যারা কাজ করছে ওদেরকে ডিমোটিভেট করুন না। আমি পুরো আশাবাদী আছি কি কিছু না কিছু আমাদের জন্য পজিটিভ নিউজটা আসবে, যদি প্রত্যেকটা NIOS D.EL.ED প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যারা যারা এমএলএ আছে সেই আমাদের প্রবলেমটা ওখানে যদি ভালো করে জানালে। বাড়িতে বসলে কোনো প্রবলেমটাই সলভ হবে না। আর আমি অলরেডি জানিয়ে দিয়েছি কি এখানে যদি সবার জন্য প্রত্যেকটা NIOS D.EL.ED যদি এমএলএ, এমপি, মিনিস্টার সাথে দেখা করলে তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু খুব কম ক্যান্ডিডেট যদি ওখানে এমএলএ পাশে গিয়ে নিজের প্রবলেমটাকে জানাবে, নিশ্চয়ই যদি এমএলএ সবার জন্য কোনো কাজটা নাও করতে পারলে যারা ওনার পাশে এসেছে তাদের জন্য কিছু না কিছু নিশ্চয়ই ওনা করবে, কারণ 2026-এ ইলেকশন আছে, সেই জিনিসটা প্রত্যেকটা এমএলএ মাথায় আছে। তারপরে আমি দুদিন আগে আপনাদেরকে জানিয়েছি কি প্রত্যেকটা এমএলএ দের যা পারফরমেন্স আছে সেইটা নিয়ে একটা ফিডব্যাক নিচ্ছে সিএম মমতা ব্যানার্জি হোক, অভিষেক ব্যানার্জি, ওনারা একটা ফিডব্যাক নিচ্ছে কি কোন এমএলএ কত ভালো কাজ করেছে। তাই জন্য অনেক এমএলএ একটু এক্সট্রা এফার্ট দেবে আমাদের এই প্রবলেম জন্য, কারণ এখানে সংখ্যাটা আমাদের শুধু 10,000 12,000 নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোর দেন 1 লাখ ক্যান্ডিডেট আছে যারা NIOS থেকে D.EL.ED করেছে। তাহলে এইটা একটা বড় প্রবলেম আছে, যদি কই আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে গেলে নিশ্চয়ই একটা বড় ভোট ব্যাংকটা টিএমসি পার্টির জন্য একটা রেডি হয়ে যাবে। তাহলে এইটাও একটা আমাদের প্লাস পয়েন্ট আছে। তাহলে আমি আবার রিকোয়েস্ট করবো, একটা মানুষ গেলে একটা আলাদা ইমপ্রেশন হবে এমএলএ পাশে, আর সবাই গেলে 10-15 জন, যত বেশি সংখ্যা আমাদের হবে তত ভালো, ওখানে একটা আলাদা ইমপ্রেশন হবে। নিশ্চিত একটা মানুষই কথা বলবে, কিন্তু ওনার পিছনে যারা দাঁড়িয়ে থাকবে একটা মোরাল সাপোর্ট থাকবে কি হ্যাঁ আমারও পিছনে 10 জন 15 জন দাঁড়িয়ে আছে। ও এমএলএ পাশে গিয়ে তো নিশ্চিত একটা না হলে দুটো জন কথা বলবে, তো ওনার সাথে যারা লোকটা দাঁড়াবে সেটা একটা আলাদা ইমপ্রেশন হবে, সেটা আপনাদেরকে ভাবতে হবে। তাহলে আপনাদেরকে আবার রিকোয়েস্ট করা হচ্ছে, আমাদের হাতে টাইমটা খুব কম, অলরেডি 22 রিক্রুটমেন্টটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি 25 রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে যাবে। পূজা পরেই আশা করছি ফর্ম ফিল আপটা স্টার্ট হয়েই যাবে। তো আপনারা একটু বাড়ি থেকে বের হন, ওখানে এমএলএ পাশে যাওয়ার জন্য আপনাদেরকে 10 জন 15 জন পুরো ভিড় করা দরকার নেই। আপনারা তো স্ক্রিনে দেখছেন মাত্র একটা ক্যান্ডিডেট গিয়ে আমাদের প্রবলেমটাকে ওখানে জানিয়ে এসেছে, কিন্তু বেশি জন গেলে একটা আলাদা ইমপ্রেশন হবে, আর ইন্ডিভিজুয়াল একজন দুজন গেলে ওখানে একটা আলাদা ইমপ্রেশন। সেইটা ইমপ্রেশন হতে পারে আলাদা আলাদা হতে পারে, কিন্তু ইন্ডিভিজুয়াল যে ক্যান্ডিডেটটা যাবে সেম কথাটা ওখানে 10 জন 15 জন গেলেও হবে, কিন্তু ওখানে ইমপ্রেশনটা একটু আলাদা হবে। তাই জন্য যারা ভাবছে আমি একলা গিয়ে ওখানে কী করতে পারবেন, স্ক্রিনে তো আপনারা দেখেই নিয়েছেন কি মাত্র একটা ক্যান্ডিডেট গিয়ে আমাদের পুরো সমস্যাটা ওখানে জানিয়ে এসেছে। আর এমএলএ সাহেব খুব খুশি হয়েছে কি হ্যাঁ ইনি একলাই এসেছে, কিন্তু ইনি নিজে কথাটা বলছে না, নিজের সাথে সাথে 1 লাখ প্লাস ক্যান্ডিডেট তাদের কথাটা উনি রেখেছে।
পরবর্তীকাল কী হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু এই স্যার যারা এই এফার্টটা দিয়েছেন নিশ্চিত একটা NIOS D.EL.ED জন্য ইনি একটা হিরো, যা বৃষ্টির সময় বাড়ি থেকে বেরিয়েছেন আর নিজের প্রবলেমটাকে ওখানে জানিয়ে এসেছেন। ইনি একটা অ্যাক্টিভ মেম্বার হলো ওয়েস্ট বেঙ্গল সংগ্রামী মঞ্চ থেকে। ওয়েস্ট বেঙ্গল সংগ্রামী মঞ্চ ভালো কাজ করছে, আশা করছি এই গ্রুপের জন্য NIOS D.EL.ED document ভেরিফিকেশনটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, আমাদেরকে কোর্টও খুব বেশি করতে হবে না। 9 তারিখে NIOS D.EL.ED related একটা মামলা কলকাতা হাইকোর্টে অলরেডি লিস্টিং আছে, সেখানে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.